হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মজাদার একটি রেসিপি তৈরি করব। এটা বাঁধাকপি, এটাকে কেউ রোল বলে, কেউ ভাজি বলে। আর বাঁধাকপি দিয়ে কিন্তু সবজির ই বানা যায়, রোলও বানানো যায়, কিন্তু যে যেভাবে খায়। আমি অল্প একটু নিয়েছি, এটা ভাজি করবো, শুধু সাদা ভাজি। চুলাতে আমি তেল বসিয়েছি, ওই তেলের মধ্যে কিন্তু আমি এখন আমার এই পেঁয়াজ কুচি রসুন কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি রসুন কুচিগুলো দিয়ে তারপরে এটাকে বাদামি কালার করে আমি আমার শাকটা দিব। আর শাকের পরিমাণটা কিন্তু আজকে একেবারে কম, দেখেন অনেক কম, এটা শুধু অল্প একটু নিয়েছি। আর এখানে শুধু কাঁচামরিচ দিয়েছি, আর কিছু লাগে না। আর কবি সবসময় আপনারা কিন্তু দেখেন, কবি নিয়ে কিন্তু কেউ কুচি করে ধুন, তাহলে কিন্তু আর কবি খেতে পারবেন না স্বাদে। এটা কিন্তু উপর দিয়ে ধুয়ে নিতে হয়, ধুয়ে যতটুকু পরিমাণে রাখবেন অতটুকু টুকরা করে। কেউ যদি পুরা মানে ফুল পাতা কপি রান্না করেন তাহলে উপর দিয়ে ধুয়ে নেবেন, আর কেউ যদি অর্ধেক রান্না করেন তো উপর দিয়ে ধুয়ে আর যে পাশ দিয়ে কাটলেন ওই পাশ দিয়ে ঢাকা দিলে সব পানি ঝরে যাবে। তারপর কিন্তু এটা যত কুচি করে করা যায়, যত কুচি করবেন তত টেস্ট, আর যত অল্প সিদ্ধ করবেন তত আরও বেশি টেস্ট। আর কাঁচামরিচ দিবেন, আর কিছু দিবেন না। এভাবে করলে কিন্তু দারুণ। আর এইভাবে কিন্তু সবসময় আমি কিন্তু এভাবে করি, যেভাবে টেস্ট সেভাবেই করি, যেভাবে স্বাদ হয় সেভাবে আমার মনে হয়, মানে ইচ্ছা করে রান্না করার জন্য। আর বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন অনেকে যে রান্না টান্না করে ওগুলো একটু দেখি টেখি কোন কৌশলে কার রান্না বলে যে সবার অমুকের রান্না অনেক টেস্ট, তো ওই ধরো ওই ইয়েটা আনলে কোনো অনুষ্ঠান টনুষ্ঠানে যদি জানি শুনি তো এখানে একটু দেখি টেখি। এই হচ্ছে বিষয়, কীভাবে রান্না করলে কীভাবে টেস্ট হয়, কীভাবে রান্না করলে সুস্বাদু হয়, এটা হচ্ছে কথা। তো এই জন্য এভাবে রান্না করি। দেখেন আমার পেস্টটা কিন্তু বাদামি কালার হয়েও গেছে। এখন কিন্তু আমার শাকটা দেবো। তো শাকটা একেবারে অল্প, আর শাক যেহেতু পাতা সেহেতু আপনারা কী করবেন, লবণের পরিমাণটা একদম কম দেবেন, না হলে কিন্তু ই হবে, মানে কটা হয়ে যাবে। কারণ অনেকে এটাকে ই করতে পারে না, মানে এটার পরিমাণটা বুঝতে পারে না, তারপর কিন্তু লবণের বেশি পরিমাণ দেখে লবণের পরিমাণটা বেশি দিয়ে দেয়, পরে কিন্তু আর খাওয়া যায় না। এটা কিন্তু বুঝতে হবে, শাক যেহেতু পাতা সেহেতু অল্প পরিমাণের লবণ দিতে হবে, এটা হচ্ছে কথা। তা দেখেন আমার পেস্টটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এই যে লবণের অংশটুকু, উপরের অংশটুকু দিয়ে দিই, কারণ উপরের অংশটুকু দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে লবণটা মিশে যাবে, আর আমার এই যে মানে কী বলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, বাদামি কালার করলাম, তো ওইটা আমাকে উল্টে পাল্টে দিলে সব কিছু ঠিকঠাক থাকবে আর নিচটা পুড়ে যাবে না। এখন বাকি অংশটুকু দিয়ে দিই। এই যে বাকি অংশটুকু দিয়ে দিচ্ছি, এখন আমি ঢেকে দেবো। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, দেখেন সবুজ রয়ে গেছে, একেবারে কম সিদ্ধ, কারণ আমি কিন্তু এগুলোর মধ্যে কী করি নাই, ঢাকি নাই, একবার ঢেকে দিয়েছি, এই জন্য এত কালারটা সুন্দর আর এই জন্য এত সবুজ। আর সবজি সবসময় কম সিদ্ধ খাইতে হয়। আর তার চেয়ে বড় কথা হচ্ছে সবজি কোনো সময় ঢেকে দেবেন না, আর শাক সবজি বসে কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়, সেটা মনে রাখবেন। যে গ্যাসে হইতেছে ওনাটা করে নেই, ফাঁকে হইতে থাকুক, না না না, তাহলে কিন্তু এটা গুণগত মান থাকে না, নষ্ট হয়ে যায়। তো এই জন্য দেখেন আমার সবজিটা একেবারে সবুজ হয়ে গেছে। আপনারা ঠিক সবুজ করে রান্না করবেন, বেশি ঢাকবেন না, কম সিদ্ধ খাবেন। পাতাকপি কম সিদ্ধ খেলে সবচেয়ে ভালো স্বাস্থ্যের জন্য, স্বাস্থ্য ভালো থাকে, শরীর সুস্থ থাকে, শাকসবজি বেশি খেলে আরও ভালো। তো এই জন্য দেখেন আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, দারুণ হয়েছে। তো আপনারা এভাবে রান্না করবেন এবং খাবেন এবং আমাকে বেশি বেশি কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটার মধ্যে আসলে কিন্তু খুব একটা কিছু লাগে না, সাদা করলে বেশি ভালো। অনেকে হলুদ দেয়, না না হলুদ দেবেন না। আর অনেকে বেশিক্ষণ ঢেকে দেয়, না বেশি ঢেকে দেবেন না। এভাবে রান্না করবেন তো খাবেন, আমাকে বেশি বেশি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।